আদম সন্তান যত আমল করে তার আমলের বদলা দশ থেকে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয় আল্লাহ বলেন রোজা ছাড়া কি ছাড়া মানে রোজার সব দশ থেকে সাতশো এমন না রোজার সব দশ থেকে সাতশো এমন না এ আমি আমরা আমল করবো তো নবীজি বলেন তোমাদের এই আমল দশ থেকে সাতশো আল্লাহ চাইলে বাড়াবে আরো বাড়াইতে পারে কিন্তু আল্লাহ বলেন রোজার বিষয়টা এমন না আল্লাহ বলেন রোজা এমন একটা বিষয় ফাইন দা হু লি ওয়া না আজি বিহি রোজা আমার রোজা মানুষ আমার যত্ন রাখে আমার খুশির যত্ন রাখে আমাকে খুশি করার যত্ন রাখে সামনে ইফতার বান্দা খায় না ঘরের ভিতরে যদি দরজা লাগিয়ে এক গ্লাস পানি পান করে খাইতে পারে বান্দা পান করে না পানির নিচে ডুব দিয়ে যদি পানি পান করে বান্দা পারে কিন্তু করে না বান্দা যদি কিছু খেয়ে ফেলে মানুষের আড়ালে করতে পারে কেউ দেখবে না কিন্তু বান্দা এটা করে না কারণ সে আমার জন্য রোজা রাখছে তা এটার পুরস্কার আমি আল্লাহ দিব আল্লাহ কি দিবে আল্লাহর দেওয়া আল্লাহর দেওয়া কেমন হতে পারে আল্লাহ ভালো জানিয়েছে কিছু আমল নামা তো আল্লাহ লেখায় রোজার ব্যাপারে আল্লাহ কয় আর এটার পুরস্কার আমি দিব রব যত বড় রবের পুরস্কার তত বড় সুবহানাল্লাহ বলেন রব যত বড় রবের পুরস্কার ভাই একটা রোজা ভাঙব না তো ইনশাল্লাহ সবগুলা রোজা ইনশাল্লাহ আমরা রাখবো ইনশাআল্লাহ এগুলো এক নাম্বার রোজার পুরস্কার স্বয়ং কে দিবেন আল্লাহ দুই নাম্বার এটা কি কাল গরমকাল না শীতকাল গরমকালে রোজা রাখার একটা আলাদা পুরস্কার আছে সুবহানাল্লাহ গরমকালে রোজা রাখার একটা পুরস্কার আছে

এর মানে গরমকালে যদি কেউ আল্লাহর জন্য সিয়াম পালন করে আর নিজের আত্মাটাকে পিপা স্বার্থ রাখে গরমকালে সখফ আল্লাহফ ইয়ামাল আর শীতয়ামতের ময়দানে মানুষ যখন পিপা স্বার্থ থাকবে ওই তেমনতের ময়দানে আল্লাহ ওই বান্দাকে ওই পিপা স্বার্থ অবস্থা থেকে তার পিপা স্বাদুর করার জন্য তৃষ্ণা রিবারণের জন্য আল্লাহর পক্ষ থেকে আল্লাহ পানি পান করার ব্যবস্থা করে দিবে তাহলে গরমকালে যদি কেউ রোজা রাখে নিজেকে ক্ষুধার্ত রাখে পিপাসার্ত রাখে আল্লাহ কেমতের ময়দানে তাকে পানি পান করিয়ে তার পিপাসা দূর করবেন আল্লাহ দূর করার ব্যবস্থা করে দেবেন তিন নম্বর যারা রোজা রাখে তাদের জন্য জান্নাতের শুধু রোজাদার যারা হবে আর কি মানে রোজাদার বলতে তার মানে নামাজ পড়বেন না এমন না নামাজ তো পড়বে অন্যান্য পাশাপাশি আবার রোজাদার নামাজি আবার রোজাদার মানে সব ঠিক আবার রোজাদার এই রোজাদাররা জান্নাতে যাওয়ার আলাদা স্পেশাল একটা দরজা আছে ওই দরজা দিয়ে শুধু রোজাদাররাই যাবে অন্য কেউ যাবে না যাবেন্লাহি সাল্লিহিসাল্লাম নবীজি বলেন ইন্ন ফিল বাবা বাবান yuqalu lahu ar-rayyan নবীজি বলেন জান্নাতের একটা দরজা আছে তার নাম হলো রাইয়্যান ইয়াদখুলু মিনহু সায়িমুন ওই রাইয়্যান নামক দরজা দিয়ে রোজা দারবাই প্রবেশ করবে লা ইয়াদখুলু মিনহু আহাদুন গায়রুহুম রোজাদার ছাড়া অন্য কেউ ওই দরজা দিয়ে প্রবেশ করবে না নবীজি বলেন ফাইদা দখলু উগলিকা রুজা দাররা যখন রাইয়ার নামক দরজা দিয়ে প্রবেশ করবে করার পর উগলিকা ওই দরজা বন্ধ করে দেওয়া হবে রাইয়ার নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করার পর যেহেতু এটা দিয়ে শুধু রোজাদাররা প্রবেশ করবে রোজাদাররা প্রবেশ করার পর ওই রাইয়ান নামক দরজা আল্লাহর পক্ষ থেকে বন্ধ করে দেওয়া হবে কারণ এটা দিয়ে রোজাদার ছাড়া অন্য কেউ প্রবেশ করবে না চার নাম্বার যারা রোজা রাখবে তাদের একটা ঠিকানা আশ্চর্য ঠিকানা যেটা আমরা সবার চাওয়া পাওয়া আমাদের সেটা হলো রোজাদারের ঠিকানা জান্নাত রোজাদারের ঠিকানা আবু উমামা রাদিয়াল্লাহ তাআলা তিনি বলেন আতাইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি রসুলের কাছে আসলাম আসার পর বললাম ইয়া আমাকে বলেন যে আমলটা আমি করবো আর ওই আমল আমাকে জান্নাতে প্রবেশ করাবে আমাকে বলেন নবীজি বললেন আলাইকা বি তুমি রোজা রাখো কি রাখো তুমি রোজা রাখো রোজাকে মজবুতভাবে ভাবে আঁকড়ে ধরো এই রোজা রাখো রোজাই তোমাকে জান্নাতে প্রবেশ করো

বান্দার জন্ম কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে সুপারিশ করে ওই বান্দাকে জাননাতে নেওয়ার ব্যবস্থা করবে কোরআন নাজিল হইছে কোন মাসে কোন মাসে ফরজ রোজা রাখি কোন মাসে বলেন সবাই বলেন ফরজ রোজা রাখি কোন মাসে কোরআন নাজিল হয়েছে কোন মাসে সুপারিশ করবে আল্লাহর কাছে কয় জিনিস রোজা এবং কোরআন সুপারিশ করবে কয় জিনিস বলেন এক নাম্বার। দুই নাম্বার কোরআন নাজিল হয়েছে কোন মাসে রোজা রাখি কোন মাসে সুপারিশ করবে কয় জিনিস এক নাম্বার দুই নাম্বার কোরআন রোজা এবং কোরআন এবার মিলান্ত রমজানে রোজা রাখি রমজানে কোরআন নাজিল হয়েছে তাই তো রমজানে রোজার পাশাপাশি তেলোয়ারটাও বাড়াইয়া দিব রমজানে রোজার পাশাপাশি তেলওয়ারটাও বাড়াইয়া দিব তাহলে রোজাও সুপারিশ করবে কোরআনও সুপারিশ করবে আল্লাহ কথাগুলো বোঝার তৌফিক দান করুন রমজানের রোজা রাখার পুরস্কার যারা রমজানে রোজা রাখবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ব্যক্তি রমজানের রোজা রাখবে ইমানের সাথে আর সওয়াবের আশায় قال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان إيمانا واحتسابا غفر له কোন ব্যক্তি যদি ইমানের সাথে আর সওয়াবের আশায় রমজানের রোজা রাখে তার আগের গুনাহগুলো माफ করে দেওয়া হয় রমজানের রোজা আপনি সারাদিন রাখলেন এই রোজা তেয়ামতের ময়দানে জাহান নাম থেকে বাঁচানোর জন্য ঢাল হবে আপনার জন্য রমজানের রোজা হলো ঢাল তাজিন্ন বিহাল আগু মিনার এই ঢালের মাধ্যমে তেয়ামতের ময়দানে রোজাদার দার জাহান নামের আগুন থেকে নিজেকে রক্ষা করবে রোজা নামক ঢালের মাধ্যমে তো সারা দিন আপনারা রোজা রাখলেন রোজা রাখার পর এর পর সারা দিন রোজা রেখে আমরা বিকাল বেলা একটা কাজের মাধ্যমে আমাদের রোজাটাকে আমরা শেষ করি সেই রোজাটার নাম কি রোজা সেই আমলটার নাম কি ইফতার বলেন এটার নাম কি রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেন ইমিফার রোজাদারের জন্য দুইটা খুশির বিষয় ইয়ফরাহ হুমা যেই দুইটা খুশির বিষয়ে রোজাদার উপভোগ করবে যেই দুই সময়ে রোজাদার খুশি হবে এক নম্বর ফরহাতুন এন্দা ফিত্রিক রোজাদার যখন ইফতার করবে তখন সে খুশি হবে কেউ কেউ বলেন ঈদের আনন্দ করবে রোজাদার এক খুশি আরেকটা হলো লিখা আল্লাহর সাথে যখন রোজাদার সাক্ষাৎ করবে তখন হবে তার চূড়ান্ত খুশি তাহলে রোজাদারের চূড়ান্ত খুশি কার সাথে সাক্ষাৎ করবে আল্লাহ সাথে এই হলো ইফতার পর্যন্ত আমরা রোজার বিষয়ে জানলাম এখন দেখেন সাহারি খাই কোন অঙ্গ দিয়ে জিব্বা জিব্বা বলেন কি দিয়ে ইফতার করি কি দিয়ে সবাই বলেন রোজার সাহারি শুরু করি কি দিয়ে ইফতার করি কি দিয়ে এবার আমার সাথে বলেন বলেন রোজা ছিদ্র করি জিব্বা দিয়ে বলেন তো সাহারি কি দিয়ে হয় বলেন জিব্বা দিয়ে বলেন সাহারি কি দিয়ে হয় ইফতার কি দিয়ে হয় রোজা সিদ্ধ হয় কি দিয়ে জিব্বা দিয়ে রোজা শুরু হয় জিব্বা দিয়ে রোজা শেষ হয়ে জিব্বা দিয়ে রোজা হয় সাহাবার রসুল সাল্লি সাল্লামকে প্রশ্ন করলেন হুজুর রোজা আবার সিদ্ধ হয় কিভাবে রসুল্লাহ সাল্লি সাল্লাম বললেন দুই অপরাধের কারণে রোজা ছিদ্র হয় এক নাম্বার মিথ্যা কথা বলা দুই নাম্বার গিবত করা মানুষ মিথ্যা বলে জিব্বা দিয়ে মানুষ ঘিবত করে জিব্বা দিয়ে মানুষ সাহারি খায় জিব্বা দিয়ে মানুষ ইফতার করে জিব্বা দিয়ে মানুষ সারাদিন কষ্ট করে আল্লাহর জন্য যেই রোজাটা রাখল এই রোজাটাকেও ছিদ্র করে জিব্বা দিয়ে তথা মিথ্যা এবং গিবতের মধ্যে এজন্য এই জিহ্বাকে আপনি হেফাজত করতে হবে যেন আপনার রোজাটা ছিদ্র না হয় সাহাবি উকবা ইবনে আমের বদিআল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন মাননাজাত ইয়া রাসূলুল্লাহ হুজুর মুক্তির উপায় কি নবীজি বললেন মুক্তির উপায় তিনটা এক নাম্বার আমসিক আলাইকা লিসানাক তোমার জিহ্বা তুমি সংযত রাখবা দুই নাম্বার আলয়সা কাবাইতুক তোমার ঘর যেন তোমার জন্য প্রশস্ত হয় তিন নাম্বার রক্ষি আলা খাতি আতিক তুমি অতীতের গুনাহের জন্য কান্না কাটি করবা এই তিনটা কাজ এক নম্বরে বললেন তুমি জিব্বা সংযত রাখবা জিব্বাকে গুনা থেকে তুমি হেফাজত করবা তিরমিজি শরীফের 2616 নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারী মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা মই আজীৱ মো জাবাল নদী আদল্লাহ তালা আঙবোৰ বৰ্ণনা তিনি বলেন ৰস ৰচুল আল্লাহ সাল্লাম বলেন তাবুদুল্লাহ আবুদুল্ল লাতু শ্ৰিকু বিহী সেই আহ এক নম্বৰ আল্লাহ এবাদত কৰবা শিৰিক কৰবা দুই নম্বৰ অতুতি মো চলা নামস্কায়ম কৰবা তিন নম্বৰ অতুততি জাকা জকা তদায় কৰবা চার নাম্বাৰতা চুমু ৰ মা গন ৰমজানে পাঁচ নাম্বার ও বাইতা বাই তা এই পাশটা বলার পর রবীজি বলেন আল্লাহ আদুল্লু কা আলা ওয়াবিল সাইদ আমি কি তোমাকে কল্যাণের দরজাসমূহের কথা বলবো না আল্লাহ নবী বলেন কল্যাণের দরজা তিনটা বলেন কল্যাণের দরজা কয়টা এক নাম্বার আর সং জুনা এক নাম্বার কল্যাণের দরজা হল রোজা রাখা দুই নম্বর আর সদা কট্কা করা তিন নম্বর আর সাল্লাতু রজুলিবিন লাইল রাতের বেলায় তাহাদ্জুদ নামাজ আদায় করা কন লালের দরজা তিনটা এক নম্বর রোজা রাখা দুই নম্বর সৎকা করা তিন নাম্বার রাতের বেলা তাহাদ্জুদের নামাজ আদায় করা এইবার রুসু সাল্লাল্লা আলি সাল্লাম বলেন আল্লাহ উফ বেরুকা বিরুসিলাম রিকুল্লি ওয়া মুদিহী ওয়াদীদ বতি সানামি আমি কি তোমাকে প্রতিটা জিনিসের মূল কোনটা এটা বলবো না আমি কি তোমাকে খুঁটির কথা বলবো না আর চূড়ান্ত শাখা খুন্টা এটা বলবো না রসুল্লাহ সাল্লাল্লাহ আলিসাল্লা বলেন রসুল আম্রি আল ইসলাম প্রতিটা বিষয়ের বুলের নাম হল ইসলাম ওয়া আমু বুহু আসালাহ খুটির নাম হল নামাজ ও জিরুয়াতু সানামিহি আল জিহাদ চূড়ান্ত শাখার নাম হল আল্লাহ রাস্তায় জিহাদ করা। আল্লাহ রাস্তায় কি করা এই যে লম্বা কথাগুলো নবীজি এক সাহাবীকে বললেন এবার দেখেন নবি কি বলেন মাজ আমি যে তোমার এতগুলা ওয়াজ করলাম এবাদত করতে বললাম নামাজ পড়তে বললাম রোজা রাখতে বললাম হস করতে বললাম জিহাদের কথা বললাম ইসলামের কথা বললাম কল্যাণের দরজা কোনটা তাও বললাম মূল কোনটা তাও বললাম খুঁটি কোনটা তাও বললাম চূড়ান্ত শাখা কোনটা তাও বললাম আলা আদুল্লুক আলা মালা কি জালিকে কুল্লি আমি কি তোমাকে এই সবগুলার সার নির্যাস কোনটা এটা বলবো না সব ওয়াজ করার পরে নবী বলে সার নির্যাস কোনটা এটা কি বলবো না তো মাজ ইবনে জাবাল বলেন জি হুজুর বলেন নবী বললেন নিজের জিব্বাটা ধরে বললেন ওয়াজ কুফফা আলাইকা হাজা এই জিব্বা তুমি নিয়ন্ত্রণ করো তোমার সব এবাদত ঠিক থাকবে তুমি জিব্বা নিয়ন্ত্রণ করো তোমার সব এবাদত কি থাকবে মাজিবনু জাবাল বলেন ইন্নালামু আখাজুনা বিমা নাতাকাল্লামু বিহি ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ জিব্বার অপরাধের কারণে কি আমাদেরকে পাকরাও করা হবে আল্লাহ নবী জবাব দিলেন লিকুবুন নাস ফিন্নারি আলা উজুহিহিম আও আলা মানাকিরিহিম ইল্লা হাসা'ইদু আল সিনাতিহিম নবীজি বলেন বেশিরভাগ মানুষকে জিব্বার অপরাধের কারণে মাথাটা নিচের দিকে দিয়ে পাগুলা উপরের দিকে দিয়ে আল্লাহ মুখ থুবড়ে জাহান্নামে নিক্ষেপ করবে শুধু জিব্বার অপরাধের কারণে কিসের অপরাধের কারণে জিব্বা বলেন সাহরি খাই কি দিয়ে ইফতার করি কি দিয়ে রোজা সিদ্র করে কি দিয়ে জিব্বা দিয়ে এই জন্য জিব্বার অপরাধে বেশিরভাগ মানুষ জাহান নামে যায় জিব্বার অপরাধে মানুষ যে রোজা জাহান্নাম থেকে বাঁচার ঢাল এই ঢালকে সিদ্র করে অতএব এই রমজানের একটা রোজাও আমরা সিদ্র করব না ইনশা আল্লাহ তারাবি কয় রাকাত পড়ব ইনশাআল্লাহ ঝগড়া সহ না ঝগড়া ছাড়া তারাবির নামাজের মতভেদের নিরসনের কয়টা উপায় জেনেছিলাম দুইটা প্রথম রাত থেকেই আমরা আর ঝগড়া করব না তারাবির সালাদ আদায় করব রমজানের দিনের বেলা আমরা রোজা রাখবো কোরআন সুন্নার আলোকে আমাদের জীবন যেন আমরা আলোকিত করতে পারি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন ওলামায় হজরত যারা আছেন ইমাম খতিব বিশেষ করে যারা এবং যারা সর্বসাধারণ আপনারা তো মাহফিলে আছেন মাশাল্লাহ তো আমার বয়ানগুলার সংকলন করার জন্য বলা হয়েছিল ইমাম এবং খতিব সাহেবদের পক্ষ থেকে খতিব সাহেব ওয়াইজ যারা আছেন ইমাম যারা আছেন আপনারা চাইলে ওগুলো কালেক্ট করতে পারেন মিম্বরের আমানত এক দুই তিন নম্বর খণ্ড এটা আপনারা কালেক্ট করতে পারেন আপনাদের জন্য খুবই কার্যকরী হবে সাধারণ জনগণ যারা আপনাদের জন্য কার্যকরী একদম সহজভাবে লেখা হয়েছে কোনো পেঁচানো কোনো কথা ওখানে লেখা হয় না আমি যেইভাবে বয়ান করি ওভাবেই সেখানে সাজানো হয়েছে আপনাদের কারো লাগলে ওটা গাড়ি থেকে নিয়ে নেবেন ওই দুই চার মিনিট সময় দেওয়া হবে কারণ আপনাদের এখানে মাগরিবের পরে বয়ান করার কথা ছিল এখানে আসতে মাত্র পাঁচ ঘন্টা লাগছে মিরপুর থেকে এই জন্য সামনের দিক থেকে চিন্তা ভাবনা করা দরকার আর কি আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো শুনলাম বললাম এই কথার উপর যেন আমরা সকলে আমল করতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন